আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে শেয়ার করব গ্যাসের চুলা কিভাবে খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে পরিষ্কার করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ময়লা হয়েছে। অনেক সময় দেখা যায় সময়ের কারণে চুলা সবসময় পরিষ্কার করা সময়টা পাওয়া যায় না। তো আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব, তার জন্য কিন্তু কয়েকদিন যাবৎ চুলাটা পরিষ্কার করিনি। ভাবলাম টিপসটি আমি আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমি এভাবে করে চুলা পরিষ্কার করে থাকি তাই ভিডিওটি শেয়ার করলাম। আপনারা দেখতে পাচ্ছেন চুলাটা কি পরিমাণে দাগ পড়েছে, চারপাশে কিন্তু তেল চিটচিটে হয়ে গিয়েছে। অনেক সময় দেখা যায় তরকারি বা ডাল দুধ জাল করার সময় কিন্তু উছলে পড়ে যায় এবং বিভিন্ন ধরনের তরকারি রান্না করার সময় কঠিন ময়লা হয়ে যায়। দেখুন কতটা কঠিন দাগ পড়েছে। তো সহজভাবে ঘরে থাকা উপাদান দিয়ে পরিষ্কার করব। তো প্রথমে আমি চুলাটা উপরে থাকা ময়লাগুলোকে মুছে সরিয়ে নিচ্ছি। একটা সুতি কাপড় দিয়ে চুলাটার চারপাশটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি যাতে উপরের ময়লাটা না থাকে। তো এভাবে করে এক্সট্রা ময়লাটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমাদের বিভিন্ন ধরনের কাজ থাকার কারণে কিন্তু সব সময় চুলাটা পরিষ্কার করা হয় না। তো অনেক সময় কিন্তু এরকম কঠিন দাগ পড়ে যায়। তো চারপাশটা পরিষ্কার করা আমার কিন্তু হয়ে গিয়েছে। এরপর আবারও আমি স্ট্যান্ডগুলোকে বসিয়ে দিলাম। তো এখন আমি ঘরে থাকা উপাদান দিয়ে পরিষ্কার করব। তো এরপরে আমি এখানে একটা ছোট সাইজের লেবু কয়েক টুকরো করে নিয়েছি। এরপর লেবুটা চিপে রসটাকে চারপাশে এভাবে করে দিয়ে দিচ্ছি। যে যে জায়গাগুলোতে কঠিন দাগ পড়েছে, ময়লা পড়েছে, সে সে জায়গাগুলোতে আমি লেবু রসটা এভাবে চেপে চেপে দিয়ে দিচ্ছি। লেবু কিন্তু কঠিন ময়লা দাগ তুলতে সাহায্য করে এবং তেল চিটচিটে দাগগুলো তুলতে বেশি সাহায্য করে। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি চারপাশে রসটাকে চেপে চেপে বের করে দিচ্ছি। তো এরপরে আমি এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণে বেকিং সোডা। আর এই কম বেশি কিন্তু এই বেকিং সোডা সবার বাসাতেই থাকে। এই বেকিং সোডা কিন্তু কঠিন ময়লা দাগ তুলতে সাহায্য করে। তো আমি এক চামচের সাহায্যে এই বেকিং সোডাটাকে চুলার চারপাশে ছিটিয়ে দিচ্ছি। আর যাদের বাসায় বেকিং সোডা নেই তারা চাইলে কিন্তু এগুলো মুদির দোকান থেকে কিনে নিতে পারেন, এগুলোর দাম কিন্তু কম। তো আমি বেশি করে বেকিং সোডাটা দিয়ে দিলাম, যেহেতু অনেক কঠিন দাগ পড়েছে এবং তেল চিটচিটে হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দিব ঘরে থাকা উপাদান হলো ভিনেগার। আর হোয়াইট ভিনেগার কিন্তু সবার বাসায় থাকে। আর ভিনেগার কিন্তু বিভিন্ন আচারে আমরা ব্যবহার করে থাকি। তো এভাবে করে চুলার ওপর সব জায়গাগুলোতে ভিনেগারটা দিয়ে দিচ্ছি।
এরপরে যে দেখুন আমি এভাবে করে ছিপিতে একটু করে ঢেলে ঢেলে চারপাশে এভাবে করে ছিটিয়ে দিচ্ছি। যে যে জায়গাগুলোতে আমার কঠিন দাগগুলো পড়েছে সে জায়গাগুলোতে এভাবে করে হোয়াইট ভিনেগারটা দিয়ে দিচ্ছি। হোয়াইট ভিনেগার কিন্তু এর দাগের ক্ষেত্রে খুবই পরিষ্কার করতে সাহায্য করে। তো এরপরে আমি একটা পুরনো ব্রাশ নিয়েছি, সেই ব্রাশটা দিয়ে সবগুলো উপকরণগুলোকে মিশিয়ে লাগিয়ে দিচ্ছি, ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তো এরপর আমি এভাবে করে প্রায় এই যে দেখুন চারপাশে এই বেকিং সোডা এবং ভিনেগার, লেবুর রস যেন ভালোভাবে সবগুলো উপাদান মিশিয়ে এই কঠিন দাগগুলোর উপর লেগে যায়। তো এভাবে করে আমি একটি পুরনো ব্রাশ দিয়ে এভাবে মিশিয়ে লাগিয়ে দিচ্ছি এই দাগগুলোর উপর। তো এভাবে করে আপনারাও ভালোভাবে মিক্স করে লাগিয়ে নেবেন, যাতে চুলাটা ভিজে থাকে, সবগুলো জায়গায় যেন ঠিকভাবে এই উপাদানগুলো পৌঁছাতে পারে। তো এভাবে করে আমি ব্রাশের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু অলরেডি ভালোভাবে চারপাশে চুলার সব জায়গাগুলোতে এভাবে ব্রাশ দিয়ে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি 5 মিনিট এভাবে রেখে দিব। তো এভাবে 5 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন এরপর আমি এখানে ভিম লিকুইড দিয়ে দিচ্ছি, কারণ ভিম কিন্তু কঠিন ময়লা ও তেল চিটচিটে দাগ তুলতেও সাহায্য করে। তো আপনাদের বাসায় যদি ভিম লিকুইড না থাকে তাহলে ডিটারজেন্ট পাউডারও নিয়ে নিতে পারেন। তো আমার বাসায় ভিম লিকুইড ছিল, তো আমি এভাবে করে ভিম লিকুইডটা দিয়ে দিচ্ছি। যে যে জায়গাগুলোতে কঠিন ময়লা দাগগুলো পড়েছে সব জায়গায় দিয়ে দিয়ে দিলাম। এরপরে আমি এই স্ট্যান্ডগুলোকে সরিয়ে নিচ্ছি, এগুলো পরে পরিষ্কার করব। তো এরকম একটা তারের মাজনি নিয়েছি, এভাবে করে আলতোভাবে ঘষা দিতেই কিন্তু ময়লাগুলো উঠে যাচ্ছে, কতটা নরম হয়ে গেছে। এই কঠিন দাগগুলো কোনো রকম প্রেশার লাগতেছে না, আলতোভাবে ঘষা দিতেই কিন্তু সব ময়লাগুলো উঠে যাচ্ছে। আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারছেন যে কত আলতো হাতে ঘষা দিতেই ময়লাগুলো উঠে যাচ্ছে, কোনো রকম প্রেশার দিতে হচ্ছে না। আর এটা কিন্তু ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়ে কত সহজেই কঠিন দাগগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে, অল্প সময়ে অল্প পরিশ্রমে। তো আমি এভাবে করে কিন্তু চুলা চারপাশটা এভাবে করে মাজনি দিয়ে ঘষে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত দ্রুতই উঠে যাচ্ছে কঠিন দাগগুলো। তো এভাবে আমি পুরো চুলোটাকে এখন ঘষে নিচ্ছি। দেখুন এই যে সাইডের অংশগুলো কতটা পড়ে গিয়েছিল, আমার এই অংশগুলো কতটা নোংরা হয়ে গেছিলো। দেখুন কত সহজে এই কঠিন দাগগুলো কিন্তু উঠে যাচ্ছে এই কয়েকটি উপাদানের কারণে। তো এভাবে করে মাজনিটা দিয়ে আমি আলতোভাবে ঘষা দিচ্ছি, তাতেই কিন্তু উঠে যাচ্ছে সবগুলো ময়লা, কোনো রকম প্রেশার দিতে হচ্ছে না। তো আপনাদের ঘরে যত পুরনোই চুলা হোক না কেন, যত কঠিন দাগেই পড়ুক না কেন, যদি আমার এই ভিডিওটি দেখে আপনারা আপনার বাসার চুলাটা কিন্তু ঘরে থাকা উপাদান দিয়ে খুব সহজেই আপনারা এই কঠিন দাগগুলোকে তুলে পরিষ্কার করে নিতে পারবেন, নতুনের মতো চকচকে চুলাটা বানিয়ে নিতে পারবেন। তো রান্নাঘরের চুলা যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু রান্না করতেও বিরক্তি লাগে আর দেখতেও খারাপ লাগে। তো এভাবে করে আপনারাও আপনাদের বাসার গ্যাসের চুলা পরিষ্কার করে নিতে পারবেন খুব সহজে, অল্প পরিশ্রমেই। তো ঘরে থাকা উপাদান দিয়েই তো আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি কিন্তু এভাবে করে পরিষ্কার করে থাকি। তো আপনারা যদি প্রত্যেক দিন এই কাজটা না করতে পারেন, তারপরেও সপ্তাহে 2 দিন এভাবে করে পরিষ্কার করবেন, দেখবেন আপনার চুলাটি নতুনের মতো থাকবে। তো এই যে দেখুন, আমার কিন্তু চুলাটা ঘষা শেষ। এরপরে আমি একটা সুতি কাপড় ভালো করে আমি ভিজিয়ে কাপড়ে থাকা পানিটা চেপে নিয়ে এরপর চুলাটাকে আমি ভালোভাবে মুছে নিচ্ছি। তো এভাবে করে 3 থেকে 4 বার আমি ভালো করে চুলাটাকে মুছে নিচ্ছি। আপনারা বুঝতেই পারছেন আমি কয়বার করে এটা মুছে নিচ্ছি। তো চুলাটা মোছা কিন্তু আমার এই যে দেখুন, এভাবে করে আমি কয়েকবার করে এভাবে চুলাটা আমি মুছে নিচ্ছি যাতে কোনো রকম ময়লাটা না থাকে। তো দেখুন, অলরেডি কিন্তু আমার চুলাটা মোছা শেষ। এরপর আমি যে স্ট্যান্ডগুলো রেখেছিলাম সেগুলো পরিষ্কার করব। তো তার আগে আমি এই যে বার্নারটা ছিল, এই আমি পুরনো ব্রাশটা দিয়ে এভাবে করে বার্নারগুলোকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, যাতে ফুটো ফুটো অংশগুলো পরিষ্কার হয়ে যায় এবং বার্নারের ভিতরে কোনো ময়লা না থাকে। তো এভাবে করে পরিষ্কার করে নেওয়ার পরে উপরে আমি কাপড়টা দিয়ে আবারও মুছে নিলাম। তো আমার কিন্তু এই চুলাটা মোছা শেষ। এরপরে আমি যে স্ট্যান্ডগুলো রেখেছিলাম সেই স্ট্যান্ডগুলোকে আবারও মাজনি দিয়ে এভাবে করে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন, এভাবে করে আপনারা এভাবে করে ঘষে নেবেন। তো আমার ঘষা শেষ। এরপর আমি নর্মাল পানি দিয়ে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে দেখুন, আমার কিন্তু এটা হয়ে গেছে। এরপর আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম, স্ট্যান্ডগুলোকে বসিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা কত সুন্দর চকচক করছে, মনে হচ্ছে বাজার থেকে নতুন কিনে আনলাম। অথচ চুলাটা কেনার বয়স কিন্তু 6 বছর হয়ে গেছে। আমি 6 বছর ধরে ব্যবহার করতেছি আর মাত্র ঘরে থাকা কয়েকটা উপাদান দিয়ে কিন্তু খুব সহজে পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।